4 5 6 7 8 9 10 11 12 13 14। না
এবার ধরে তোমার কপাল খেলে।
হ্যাঁ ভাই, আচ্ছা ব্যাস। না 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 না, আরে ভাই, মন থেকে কে বলে আতি ওঠে না, আতি ওঠে না, না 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 না, এই মামা মামা কি কব।
আর তোলার গাবরে দাও বাল।
তো প্রিয় দর্শক, আমার এই 4টা গরু বিক্রি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ভাই, 2 মাস ধরে আমাকে মারতেছে। প্রিয় দর্শক, এই গরুটা আমার 1,34,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাইয়ের জন্য দোয়া করবেন, 5,000 জন কামাই হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের প্রায় 1.5-2 মাস হলো শুধু গরু কেনা বেচার ভিডিও দিয়ে আসলাম। তো প্রিয় দর্শক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ব্যাচের প্রায় গরু কেনা বেচা শেষ। মাত্র আর 7টা গরু আছে। 7টার মধ্যে আমরা 5টা গরু নিয়ে যাব। হয়তো ওই 2টা গরু আমরা 1-1.5 মাস পরে বিক্রি করব। তো প্রিয় দর্শক, আজ আমরা কোন গরু হাটে নেব সেই গরুগুলো দেখাবো, আর দোয়া করবেন। আমার যেহেতু এইটাই শেষ কেনা বেচার ভিডিও, তো প্রিয় দর্শক ভালো করে দেখবেন এবং শুনবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো দেবেন। আমার পেজের নাম এমডি সাগর, আর একটা পেজের নাম Sagor Daily Vlog। তো চলেন গরুগুলো দেখাই আর আমার সাথে হাটে চলেন। এই হলো আজকে আমার 5টা গরু বেচার গরু। তো আপনারা দোয়া করলেই আমি আমার গরুগুলো তাড়াতাড়ি বেচা হয়ে যাবে। আপনাদের আগে আল্লাহ, পরে রাসুল, তারপরে আপনারা। তো চলেন হাটে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। যা, আমরা আল্লাহ রাসুলের নাম নিয়ে আমরা হাটের উদ্দেশ্যে রওনা হলাম। আয়, আসতে যাও, আসতে যাও, পিছলে পড়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা 5টা গরু বিক্রি করব, প্লাস আজকে গরু কেনার উদ্দেশ্য হলো আমার 20টা। আপনারা অবশ্যই সারা দিন আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও দেখবেন। আমি কিভাবে গরু কেনা বেচা করি হয়তো আপনারা টেনে টেনে ভিডিও কেউ দেখেন, বোঝেন না। আর কমেন্টে অন্য ভাইরা কিছু কিছু কমেন্ট করেন, যা আমার মনে হয় যে আপনারা ভিডিওই দেখেন না, টেনে টেনে ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন। তো সেই সকল ভাইদের বলবো, আমার ভিডিও হোক আর যে কোনো ভিডিওই হোক, আপনারা ফুল ভিডিও না দেখলে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন না, কিছু শিখতেও পারবেন না। তাই আপনাদের বলছি, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আমার কিন্তু আজকেই গরু কেনা বেচার মানে বেচার ভিডিও আজ শেষ। আবার দেখা হবে গরু বেচার ভিডিও 1-1.5 মাস পরে। এরপরে আমার পাশে থাকবেন, আমরা অন্য অন্য কাজকর্ম যেগুলো করে থাকি সেগুলো নিয়ে আমরা ভিডিও করব, সেগুলোও সেখানেও থাকবে। যেহেতু আমাদের এই কিছু দিন যাবৎ যে পর্বটা চলছে গরু কেনা বেচা নিয়ে, এরপরে ভিডিও আসবে হলো গরুর পরিচর্যা নিয়ে, গরু কিভাবে আমরা ভ্যাকসিন করাই, কোন অবস্থা আমরা গরু খাওয়াই, সেগুলো, ঘাসের ক্ষেত আছে, আমরা গোবর নিয়ে কি করি, অল ডিটেলস থাকবে এরপরের ভিডিও। তো বেশি কথা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই লং হয়ে যাচ্ছে। আবার অনেক ভাইরা আমাকে কমেন্ট করেন যে ভাই ভিডিও বড় হয়ে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে, ভাই কি করব। একটা হাটের ভিডিও যদি পুরো দেই তাহলে তো মনে করেন যে 3-4 ঘন্টা লেগে যাবে। তাও মনে করেন যে কিছু কিছু ভিডিও দেই কাটসাট করেই মূল মূল কাহিনীগুলোই আমরা তুলে ধরে থাকি। যান ওখানে যান। আবার অনেক ভাই কমেন্ট করেন যে ভিডিও ছোট হয়ে যাচ্ছে। আসলে একটা আমার ভিডিও, হাটের ভিডিওগুলো 30 মিনিট হলে মোটামুটি ভালো হয়, আমার কাছে ভালো হয়, আপনারা দেখে মজা পাবেন, কিছু শিখতে পারবেন। এরপরে যখন আমরা গরুর কাজকর্ম নিয়ে ভিডিও দেবো তখনকার ভিডিওগুলো ছোট হবে, 5 মিনিট, 4 মিনিট, 10 মিনিট এরকম হবে। তখন আপনাদেরও সুবিধা হবে, কারণ এত বোঝানো লাগবে না, অল্পতেই বুঝে যাবেন। যেমন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিসমিল্লাহ আগ্রোর ওনার সাহেব আলী ভাই, অর্থাৎ সাইফুল ভাই, উনি শর্ট শর্ট ভিডিও করে, আমিও দেখি ওনার ভিডিওগুলো অনেক ভালো। তো দোয়া করবেন। আচ্ছা, না হলে গরু এটা হরান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এটা তো বান্ধেন।
আপনার হলো আমবাড়ি,
আমবাড়ি আফতাবগঞ্জ।
রানীগঞ্জ।
আমাদের ওদিকে গরু বিক্রি করে এক কিনে নিয়ে যায় ওই নেত্রকোনা, বরিশাল নেত্রকোনা।
হ্যাঁ,
আপনি এবার গেছিলাম একটু ব্যাপারে যাচ্ছেন কম আছে।
কষাই গরুর হাট হলে গিয়া সকাল সকাল। হ্যাঁ চাপা দেন, বিসমিল্লাহ চাপা দেন।
এই
হ্যাঁ গরু আছে কোন?
কত রে?
এই দুটো দাম হচ্ছে।
কত রে ভাই? তাহলে এই দুটো কত?
ছোট দুটো দিবেন হলে গিয়া 50,000 টাকা। বেচা কেনা কম আছে ভাই। ওই দড়িটা উপর পাড়ে টেনে দিলে ভালো হবে। 3,000।
হ্যাঁ,
20,000। হ্যাঁ কাছ কয় দিয়ে পারানি চলে গেছে।
দেবো রে দেবো।
না ভাই না,
কত রে দেবে?
কত রে ভাও কয় দিছে?
19,000 টাকা বাবা দিস, 19,000।
ভাই কত রে কইছো? 10।
কথা দেখো
যান আপনাকে ঠিক আপনার গরু দেওয়ার লাগে গরু দাম করে আপনারা আবার ওর ভিতরে আবার ইয়ের বেরসান।
গরু রাগারাগি নাই, না বলে পারে অনুরোধ করে হরা দিবেন।
এবার কয়টা পেল?
রাগারাগি নাই কে
কত বেশি?
কি জান 3,000 দিলাম আমরা।
ভাই, ভালো হলে দাম কম, দাম করা এবারে ভাই দেখে শুনে কেনেন। চারটে গরু একদম 22,000 হয় তাহলে পরে দেন। ভাই আট ধরা গরু আছে ভাই, 150 করে দাম ভাই। না ভাই, ওই জয়জামাল হাটে গরু বেচে না ভাই, না।
এডিলা এডিলা।
ভাই 40,000 টাকা চাওয়া দাম ভাই, 2,000 কম দেন। 10-এর নিচে বলি তাহলে তো এখন বাইর চলে গেলাম, আপনি তো দেখে নিন।
হয় না।
দাম ও না, এবারে কামাই আপনারও হবো না আমারও হবো।
লাগাতে খোলা লাগবে। এটা করলেন এই যে লাখ ইনতে পেয়েছি।
খুলছে ব্যাস।
7500 1000 টাকা আপনারাই সাশ্রয় করে দেবেন।
আমার খাবার দেওয়া লাগবে, আমার খাবার কেনা লাগবে। না রে ভাই, মামা ধরেন তো।
এই জিনিসটা যেখানে নাই যে এই জিনিসটা আপনার খুব খারাপ, আমি পছন্দ হইলাম না। সেদিনকে এই ব্যবহার হয়ে আজকে এই ব্যবহার।
ইস রে, এই যে তাহলে রাখো না, 13,000 টাকা দিছে।
13,000।
ভাই আমি যেরকম বলছি শোনা ভাই, ওই আপনি ধরেন না ভাই, গোবিন্দ না বোঝে না, ছোট বড় আছে, বোঝেন না কেন? না রে
হ্যাঁ না, গরু অনেক ছুটে লেগেছে, গরু দাম দিছে আমার কাছে, ওবারে গরু বেচবো না, ওবারে গরু বেচে কেমন ধরেন।
ধরেন তো
আপনার কথা গরু হাটের নাম বিলিয়ে দেন, আমার কোনো কথা নেই কি ভাই। ধরেন গরু লাড়ে বেশি লাভ বাল হইতেছে কইলাম মনে না। হ্যাঁ
আপনি 4 নেবেন
বেশি তো অত কম।
না
না রে ভাই, বোঝে না রে।
দেখছেন
যা যা গুড়ুন তলা যা, গুড়ুন তলা যা, গুড়ুন তলা যা।
না না,
যদি 4 না নেয় তাহলে আপনাকে দিয়ে দেবো। একটুখানি ধৈর্য, একটুখানি একটুখানি ধৈর্য ধরেন, একটুখানি এক।
আপনি শিকার হয়েছেন নাই? এই কথা শিকার হয়েছেন আপনি, শিকার হয়েছেন? হ্যাঁ শিকার হয়েছেন না? কোন থাপড় দেবো, হতে থাপড় দেবো, শিকার হন।
আজ কত করে দিয়েছেন?
14,000 হয়ে গেছে। আমি বলছি যান ওইটুই যদি লয় যান, পুরোনো নিয়ে যান।
না না, আমি একটা কথা কই ভাই, যদি না হয় তাহলে আমি বাইক গরুটা দিয়ে দেবো।
বাইক মাথায় আসতেছে, আমি তো পরামর্শ রাখি ভাই মানুষ।
না, যেহেতু আপনি 4 দাম দিতেছেন, ওই খোলা কথা কয় লাভ নেই। ও একটা গরু দিয়েছে, ওটা 18,000 টাকা দিয়েছে।
ও তো ব্যবসা না, আমাদের ঘরে বেশি নেই।
না, আমি সেই কথা কইতেছি, কথা বুঝছেন?
আচ্ছা, ব্যবসা
ও 2,000 টাকা আমি এবার তুলে নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা,
আমি সাইড ধরে খাওয়া দাও।
না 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 মামা
না ব্যবসা না না হলে লাভ কি ব্যবসা বেশি দিতে পারে।
না,
এই করে খোলেন তো।
এটাও খোলেন, খুলে হুকনাথ নিয়ে আসবেন। আমার গরুর দাম দর হয়ে গেছে, একটুখানি ধৈর্য ধরেন। কাইটিয়া লাখ ছেড়ে দিছি, বোঝেন নাই।
15 6 দিছি আমি 14 দাম করে।
এটা বেশি পারে উমারকার গরু বড় বেশি হবো।
4 5 6 7 8 9 10 11 12 13 14। না
এবার 14 তোমার কপাল খেলে।
হ্যাঁ ভাই, আচ্ছা ব্যাস ব্যাস মানে ভাই, ব্যাস মানে
হ্যাঁ, বেশি নেই, বেশি নেই।
না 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 না, ও ভাই, ও খালি মারে, খালি আমাকে মারেন ভাই আপনারা। না, দুই একবার বাঁচান লাগে। এই গরুগুলো 25,000 টাকা আরামসে বেচা যাবে ভাই। যদি হয় তাহলে ফাটে দেন না, দেন আপনি 1,000 টাকা দেন তো,
দেন না গরু চার গরু,
500 টাকা দেবো, 500 টাকা দেবো, দেন।
পাঁচ করে, পাঁচ করে যদি হয়
আমি চার গরু 2 খাওয়া লাগে তাতে চলবে।
ভাই। আপনি খালি খানই ভাই, আমার খাওয়ান না। না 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 রে ভাই, মন থেকে কে বলে আতি ওঠে না, আতি ওঠে না।
মধ্যে দাও
আর তোলার গা ভরে দাও বাল
না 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 না, এই মামা মামা কি কব
দিছে যান, দিছে যান।
রেট করে গেলেন তোমার বাপ।
ধরেন তো,
দেখতে তাহলে আমার উপরে জেদ করবেন ভাইয়া।
হ্যাঁ ভাই, আপনি কোন তো
আপনার লেগে তো অশান্তি ভাই।
দেন না গরু,
না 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 দেনি, না দেনি,
না দিয়ে দাও, করে দিতে
আল্লাহর কসম আনলে আমি আর আসবো না।
না আসলে ভাই আমার, আমি ভাই আমার এই গরু লস, বোঝেন না কেন? গরু বলতে 10,000 টাকা লস ভাই,
ঠাকুরের গরু লস হইতেছে।
আলিম ভাই যান, আলিম ভাই যান।
10,000 টাকা লস। এই গরুগুলো কেনা কথা আমি তো জানি, যদি লয় তাহলে নেন না।
14,000 কইছি, আপনি 15,000 কইছি একদম।
এ মামা ধরেন তো, আপনি কয়েছেন না, আপনার বাড়ি থেকে গরু এনে দেন না। ধরেন
না কি যে তালে উড়ে গেলাম।
দাম কয়া দেন।
কথা আছে
এই ভাই
1 2 3 4। আবার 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 ধরেন, তাহলে আপনি নেন গা, আপনি না ও বাবা গরু ব্যস্ত না, ওটা একটা গরু বেচা ভালো কে বলে ভাই, আপনি এই 2 মাস ধরে আমাকে মারতেছেন, একটা দিন আমাকে লাগাচ্ছেন।
ভালো হন। আমি
হ্যাঁ, এবারে গরু বেচতে পারে তাহলে আট বেশি আও গাড়তে পারে না।
110 কিলো পাইব।
কে বললো আমি কেউ বুঝলাম না।
চার চারে কত হয়? 16,000 না?
আচ্ছা 14,500 হয়ে
16,000। কিসের 14,500 রে?
14,000 দাম দিচ্ছে না, আমি 2,000 আছে,
হ্যাঁ হ্যাঁ,
না
দিবেন না?
না।
আচ্ছা যান।
হ্যাঁ, শুক্রবারে 15,500 টাকা দাম দিয়ে, ঠিক আছে না, 25,500 দাম দিয়ে পরে 25,000 টাকা দিছে। আপনি এটা খেয়াল হচ্ছেন?
হ্যাঁ দিছে, দিছে 500 কম দিছেন।
আমি ভিডিও দেখলাম, আমি
ওই যে ওই গরু শুক্রবারে এনে 500 কম দিছেন, এনে হ্যাঁ এনে 500 বেশি উপরে, হে 500 দিল না,
আমি ভিডিও দেখলাম রাতে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও দেখছি, গরু 25,500 টাকা দাম দেয়া 25,000 টাকা দিছে।
কম দিছে। ওই তো 500 কম দিছে, তাহলে কি করবি?
হ্যাঁ,
ভাঙ্গে বেসো, ভাঙ্গে বেশি 20,000 কম বেসো।
এবারে গরু গেছে দা। একটা কথা কলি পরে একটা কথার কোনো দাম রাখেন না।
বড় ভাই চার গরুর বার মনে হয় একবার অন্যায় হলো।
না, ও নাই হইতেছে, না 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 রে ভাই, ও রে, হ্যাঁ হ্যাঁ, না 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 না
সেটা 3.5 ধরে বেশি নাই।
না না, আমি একটা কথা কই, না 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 না, এ দৌড়াই যান, না না না, আমার কর্মচারী 2-2 হাজার টাকা আছে, তাই দিতে না, চার গরু, চার গরু, না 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 না, ও ও ওবারে গরু ওবারে গরু।
না ভাই, কোনো গরু ই আছে 2000 টাকা নিয়ে দিছে, গরু তো লস আপনার গরু লাভ হবে এ গরু কয়টা আছে? আমার ই নাই, বাল জ্বালায় নাই। হ্যাঁ, ও গরু কয়টা বাজাবে? হ্যাঁ, এ গরু কয়টা বাজাবে? এ গরু বলতে আরাম হবে বাল করতেছে।
আচ্ছা আমি খুলে দিই।
লাঠে লাঠে মাথা হাজার বাও।
হর তুমি হর মোবাইল পড়ে তোমার।
হ্যাঁ, ও যে বাইলিছে। হ্যাঁ
ওভারে গরু কেনা বাঁচা যায়
হ্যাঁ হ্যাঁ,
না না,
1000 চাইছে, 1000 দিয়ে দিতে ভালো এই হরেন নাই না, তাই করে 1000 বাইক
চারটে
1 2 3 4 5 6। ভাই ওইটা আগে দেন তো ভাই, ওইটা আগে দেন, ওটা আগে দেন তো।
শেষ, আজকে শেষ, বেঁচে শেষ করে 2 মাস ধরে গরু বেচতে গরু থাকে, গরু তো মেলায় থাকে, 150 80 100।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আর 1000 টাকা দিলে পরে আমার খাওয়া চলে নি। তো প্রিয় দর্শক, আমার এই চারটা গরু বিক্রি হয়ে গেল। হ্যাঁ
গারসের মন ভরতেছে না।
হ্যাঁ,
ভাই, 2 মাস ধরে আমাকে মারতেছে। 200 টাকা দেন, 200 টাকা দেন, দেন 200 টাকা দেন, ঠান্ডা ঠান্ডা কিনে নিয়ে আসি।
সস্তা বেচলাম 15,000 বা
দেই দেই
এই চারটে,
আল্লাহ আল্লাহ ভালোবাসছে, বুঝছেন?
200 টাকা দেন তো।
আল্লাহ ভালোবাসছে, আল্লাহ মাটি বিলাসে, আল্লাহ মাটি বিলাসান, আল্লাহ মাটি বিলাসান দেন মাটি গুলো
আচ্ছা 200 টাকা দেন। আচ্ছা ঠান্ডা নিয়ে এসে মিলে দিলে খুব কথা। তারপরে দোয়া করেন বাইরে জানি চারটা গরু 20,000 টাকা কামাই হয় না, 20,000।
না 14.5,
আচ্ছা আচ্ছা,
14.5 রে বেশি কেন আছে কি?
এত দাম কম তাহলে কি করে?
14.5 রে বেশি, মিথ্যে তো লাভ আছে, সত্যি কথা বললাম। 14.5 রে বেশি, আরে লাভ হবে।
এবারে গরু কেনা হবে নি ভাই?
40 চাচ্ছে গরু, 40 হয় এখন।
কি কন ভাই, এ গরু 45,000 টাকার গরু ভাই।
তোমরা বোধ আসলে বাসি তোমার দুটো করে দিয়ে দিলাম।
আসলে আমরা ব্যাপারী না, ওইভাবে বেচতে পারি না
এই দেবে গরুটা বেশি।
ভাই। একদম কয়া দিয়েছে ভাই, একদম আমার লোক বলে দিচ্ছে 40,000 40।
30 ভাঙেন খালি, অল্প একটু, অল্প অল্প বড় ভাই।
না হবে না, একটা হাজার টাকা কমলো যদি হয়। হ্যাঁ, এরকম গরু আমার বহুত, খামার ভরা গরু। এখনো মনে হয় 76টা গরু আছে আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন ভাই। কি কত এই গরুটা 35,000 টাকা দাম দিছে, যখন খুলছি তখনই। আমি মিশে কথা খুব কম কই, একবারে যে কই না এটা লিখে ভুল কথা, যেহেতু আল্লাহর ওলি না আমি।
না ওরকম কথা কোয়া লাগে না, আমরা বাবা যে ভাই জানে, এটা আমরা গরু ভাই জানে, আমরা মোটা দিই।
না না, একবারে পাতলা চামড়া, ওটা মোটা কয়, একবারে পাতলা চামড়া।
যা যা ওখানে এলো তুমি কয়টা দিবে কয় কও।
440 দিবেন?
এক লাগবে হ্যাঁ 500 গরু কম বেচবো, আর এক লাগলে 500 বেশি লাগবে, হিসাব আছে এখানে।
আমি কল গরু কিনবো ভাই, মনে হয় যে শুক্রবারে গরু নিচে ওটা না না, হ্যাঁ কথা কইতেছি
অত পাগল যাবিলে। হ্যাঁ
বা আমার হলে গিয়ে কোরবানির পর যে আপনি খামারে যা যা গরু নিলেন দেবো, আপনার 10,000 টাকা দিয়ে একবারে 50 লাখ টাকার গরু নিয়েছে, কিন্তু যেদিন করবেন সেদিন দিবেন।
তাই 15,000 দাম চাইছে, 250 টাকা কম
দেন না বড় ভাই আসেন,
আচ্ছা আমি একটা কথা কই ভাই, ভাইয়ের কাছে তখন গরুর দাম চাষি কথা, গরু বেচলাম কত? ভাই কইছে এক দাম, ভাই কয় 16,000 টাকা দাম চাই, মনে হয় যে 14,500 টাকা বেচা হইলো। এটা কোন জায়গায়?
এটা গরু দেন, ভাইও জানে আমরা বেশি দামাদামি করি না।
না ভাই, ওই ভাই
দেন। হ্যাঁ না 35,000।
35,000 টাকা দাম দিয়েছিল ভাই, ঠিক আছে।
যান যান, পরে বুঝবেন না, বেচার পর বুঝবেন না, যান।
ভালো করে দেখি আমরা একটু মাফ করি, চামড়া মোটা।
চামড়া মোটা নিলে কয় মন ওজন ভাবছেন হেঁটে হইবেন, তারপর কয়া দেবো না।
এই গরু, এই এই গরু, এই গরু চামড়া মোটা,
হ্যাঁ
ভাই আর একবার
তাহলে তো চামড়া থুলে আসা লাগবে বাড়ির। না মামা কোন তো এটা হলে চামড়া মোটা কোন তো।
খুলেন দেখতেছি।
ভাই আমার খামারে বয়স 12 বছর, আল্লাহর রহমতে মনে করেন যে শতকরা 2-4-5 জন লোক কইছে যে আমার লস গেছে, আর 95% লোক কয় যে গরুর লাভ হয়েছে।
যখন ব্যাপারের কাছে বেচবেন না এখন ঠিকই লিবেন না, বেশি এখন বেশি লিবেন না, আমরা জানি।
যা
হ্যাঁ
হ্যাঁ মানে আপনি যত মানে
আপনার সাথে
আমি কোনো কথা কই না, আমি করছি 38, আর ভাই কয়া দিছে 35, করলে আমি করছি যে 35 ভাই আগেই দাম দিয়েছে, বেশি নেই।
কোনো কোথাও আপনার সাথে একটা কারবার করলে কি হবে?
আচ্ছা আপনি কন ভাই?
দেন এখন একজন কোথা করলে তো মানা লাগে।
একটা গরু বেচছি আমি, আপনি বড় ভাই, আপনার একটা গরু বেচছি আমি।
না এ ভাই 35,000 টাকা ইমানদারি কথা দাম দিছে,
এই সাত্তার কাকা 2000 দিয়ে আমি একটা গরুর কারবার করে দিচ্ছি, 2000 দিচ্ছি আমার এলাকার লোক।
এই গরুটা 36,000 পর্যন্ত বাড়ি দাম দিছে।
ও ভাই, আপনার সাথে কিন্তু আবল তার কথা কথা আমার এলাকার লোকই কোষায়।
ভাই চিনি, প্রতি হাটে আমরা থাকি।
5000
ভাই কইছে ছোট হলে দাম চা দেবেন, আমার কর্মচারী কয়া দিছে 40,000 টাকা।
না আনান ভাই কয় দিস
কথা বুঝেন, এই গরুটা আমার এই ভাই যখন এই গরুর দাম কয়, এই গরুটা 35,000 টাকা দাম দিছে। আমি এই কথা ভাই করলাম, এই ভাই করলো যে আমার সামনে যে দাম দিছে ওই দামে আপনার লেন গা। না
ধরেন ঠিক আছে, ধরেন বড় ভাই এরা।
মামা, এখানে কোনো কথা চলবে না মামা।
এত টাকা দেওয়া যাবে না,
1000 কম দিছে তোমার মামা। আমি মামা না,
500 টাকা কম দেন,
দাম বেশি।
আমি মামা না,
500 টাকা কম।
দাম বেশি হয়ে গেল।
না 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 এ মামা,
দেন বড় ভাই
যান আপনি ভাই যান, খুশি মনে খাবার দেন।
তাহলে আমার 1000 টাকা না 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 না, আমি আপনার কথা রাখলাম,
মামাই তো অন্যায় করছে।
হান্নান ভাই তাহলে আর অন্যায় করেনি গো, যান।
আমি মামা আপনার কথা আমি রাখলাম, 500 টাকা দেন
বলিয়ে দেন খাবার স্যার, আপনি
টাকা নাই।
মামা। আমার
মামা না আমি।
এমনি দেশি দিয়া দিছে
আপনার সম্মান তো করলামই বাবু, 500 টাকা সম্মান করলেন, 500 টাকা নিয়ে দেন।
এটি থাক গরু, এটি খাবার দেন চলেন।
হ্যাঁ প্রিয় দর্শক, এই গরুটা আমার 1,34,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাইয়ের জন্য দোয়া করবেন 5,000 জন কামাই হয়।
বাইলের জবর কামাই জবর।
আমি 50,000 টাকা আলাদা নেই
ও লে ও লেগে ও লেগে আপনি আর একটা লিয়ে যান।
ভাই গোটা একটু ঢিল করে এটি
বুঝছে।
হ্যাঁ দিতেছি বানতে।
বাঁধেন, এটি থাক, এটি থাক,
তো প্রিয় দর্শক, এই ভাই আমার 2 মাস হলো গরু আমার কাছ থেকে নিচ্ছে, এমন কোনো হাট নাই 2-4টা করে নেয় নাই। তো ভাইয়ের জন্য দোয়া করুন, আর ভাইয়ের পরিচয়টা নেন, আর ভাই কিছু কথা বলবে শোনেন, বলেন।
লেখা দেন চলেন।
হ্যাঁ দিতেছি।
আমার বাড়ি উনি যাও, আমি ব্যাপারী, আমি গরু কিনা টাকা দেই।
আসেন আসেন আসেন, একজন আসেন।
আমি সাগর বাইর থেকে 2 মাস দিলেও মানে 4টে 5টা করে গরু নেই প্রতি হাটে।
এ
তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ব্যবসা জানি আল্লাহ বারাকা দান করে। আর প্রিয় দর্শক, এই ছিল আমার হাটের গরু কেনা বেচার ভিডিও। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গরুগুলো কেনা ছিল আমার 72,000 টাকা করে 4টে গরু কেনা ছিল, আর একটা গরু কেনা ছিল হলো আমার 95,000 টাকা।
তুমি এটি এলাও, আমি লেহে দিয়ে আসেন।
তো 72,000 টাকা যে গরুগুলো কেনা ছিল সেই গরুগুলো আমার ঘরে বেচা হলো 1,14,500। আর সাদা যে গরুটা দেখলেন ওই গরুটা আমার বেচা হলো 1,34,000 টাকা। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন যাব রাখাইহাটা, অর্থাৎ পালার সামের গরু কিনবো। আল্লাহ যেন আমাকে গরুগুলো ভালো করে দেখে ভালো গরু কেনার মতো তৌফিক দান করেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।